ভারতে আবারও বাড়ছে ভয়ঙ্কর এক করোনা ভাইরাসের সংক্রমণ। গেল কয়েকদিনে দেশটিতে ১,০০০-এরও বেশি মানুষ নতুন করে করোনায় আক্রান্ত হয়েছেন। রাজধানী দিল্লিতে আক্রান্ত হয়েছেন অন্তত ১০৪ জন। সবচেয়ে বেশি সংক্রমণ ছড়িয়েছে কেরালা ও মহারাষ্ট্র রাজ্যে। কেরালায় আক্রান্ত ৪৩০ জন আর মহারাষ্ট্রে ২০৯ জন। এছাড়া গুজরাটে ৮৩ জন, কর্ণাটকে ৪৭ জন, উত্তরপ্রদেশে ১৫ জন এবং পশ্চিমবঙ্গে ১২ জন করোনা রোগী শনাক্ত হয়েছে। সংক্রমণ বৃদ্ধির পাশাপাশি মৃত্যুর ঘটনাও ঘটেছে। মহারাষ্ট্রে মারা গেছেন ৪ জন, কেরালায় ২ জন আর কর্ণাটকে ১ জন। বিশেষজ্ঞরা বলছেন, নতুন ভ্যারিয়েন্ট NB.1.8.1-এর কারণেই সংক্রমণ দ্রুত ছড়াচ্ছে। এই ভ্যারিয়েন্টটি আগে দেখা যাওয়া প্রজাতিগুলোর তুলনায় তুলনামূলক দ্রুত ছড়ায়। তবে অনেক ক্ষেত্রে লক্ষণ মৃদু, যেমন হালকা জ্বর, গলা ব্যথা, সর্দি কাশি। তবে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের জন্য এটি ঝুঁকিপূর্ণ হতে পারে। এই পরিস্থিতিতে ভারতের কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয় সকল রাজ্যকে সতর্ক থাকতে বলেছে। হাসপাতালগুলোকে প্রস্তুত থাকতে বলা হয়েছে এবং পর্যাপ্ত অক্সিজেন, ওষুধ ও টিকা মজুদ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী আতঙ্কিত না হয়ে করোনা প্রতিরোধে সচেতন থাকতে হবে। মাস্ক পরা, নিয়মিত হাত ধোয়া এবং স্যানিটাইজ করা, শরীরে উপসর্গ দেখা দিলে চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন ও শারীরিক পরীক্ষার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। ২০২০ সালের সেই ভয়াবহ পরিস্থিতি এখন আর নেই, তবে সচেতনতা বজায় রাখাটা অত্যন্ত জরুরি। সংক্রমণ যাতে আর না বাড়ে সেজন্য সবাইকে দায়িত্বশীল হতে হবে। ভারতের এই পরিস্থিতিতে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমরাও নিরাপদ নই। বাংলাদেশের জনগণের নিরাপত্তায় এখনই ব্যবস্থা নেওয়া উচিত বলে সংশ্লিষ্টরা মনে করছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে সবাইকে সচেতন থাকতে সাহায্য করুন।